বাংলাদেশে জিয়াউ রহমান খন্দকার মোস্তাকরা খুনীদেরকে দুঃসাহস দিয়ে মানব সভ্যতার ইতিহাসে নিশংসতম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল বস্তুত্ব পক্ষে এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে হত্যা ও স্বাধন্ত্রের রাজনীতি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন বাংলাদেশ নিয়ে পাকিস্তান প্রধানমন্ত্রীর প্রশংসায় বিএনপি লজ্জা পাওয়া উচিত পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় একসময় বোঝা প্রাপ্ত এখন লজ্জিত হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী এতে রিজবিদেরই লজ্জা পাওয়া উচিত বিয়াল্লিশ পার্সেন্ট লোক ভোট দিয়েছে ভোটের দিন খুন খারাপি কোনো কিছুই হয় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে এখানে কোনো বিদেশি চুক্তি চাপ ছিল আমরা কোনো চাপ অনুভব করি তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে বর্তমান সরকারের ধারাবাহিকতাই বন্ধুত্ব তাদের সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়

তারা গণতন্ত্রের মধ্য দিয়ে আসেন বাংলাদেশে বিয়াল্লিশ পার্সেন্ট লোক ভোট দিয়েছে ভোটের দিন কোন খারাপই কোনো কিছুই হয় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে এখানে কোনো বিদেশি চুক্তি চাপ ছিল আমরা কোনো চাপ অনুভব করিনি তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে পঁচাত্তরে আসলে একটা পরিবারকে নিশ্চিন্ন করে দেওয়াই ছিল সেদিনের অন্তারকদের আসল মতলব বাংলাদেশে জিয়াউর রহমান খন্দকার মোস্তাকরা খুনিদেরকে দুঃসাহস দিয়ে মানব সভ্যতার ইতিহাসের নিশংসতম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল বস্তুতপক্ষে পক্ষে এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে হত্যা কু ষড়যন্ত্রের সূচনা হয় যা পরবর্তীকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের শৃঙ্খল মুক্তি সংগ্রাম শুরু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি এই রাজনীতি বাংলাদেশ থেকে তিনি নির্মূল করেছেন এবং তার নেতৃত্বে এদেশে স্থিতিশীলতা এবং উন্নয়নের অগ্রগতি অর্জনের রাজনীতি